ঈদুল আজহায় বড় পর্দা মাত করতে আসছেন হালের সবচেয়ে জনপ্রিয় তারকা আফরান নিশো। সুড়ঙ্গ দিয়ে সিনেমাতে অভিষেক হচ্ছে তার, যেটি এই বছরের সবচেয়ে আলোচিত সিনেমা হতে যাচ্ছে। ইতোমধ্যে সুড়ঙ্গের ফোর টেস্ট মুক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। এর মধ্যে জানা গেল, সদ্য শেষ হলো সিনেমাটির আইটেম গানের দৃশ্যায়ন। গানের শিরোনাম কলিজা আর জান। রাসেল মাহমুদের কথায় গানটির সুর ও সঙ্গীতায়োজন করেছেন আরাফাত মহসেন নিধি। ভিন্ন ধারার এই আইটেম গানটিতে কণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা। একাধিক বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বিশেষ চমক হিসেবে আইটেম গানটিতে থাকছে নুসরাত ফারিয়া। গানে গানে ফারিয়ার সঙ্গে কোমর দোলাতে দেখা যাবে আফরান নিশোকে। শোনা যাচ্ছে যে ঘরনায় গানটি করা হয়েছে এমনটি আগে দেশে হয়নি। অনেকটা বোম্বে স্টাইলে দৃশ্যায়ন করা হয়েছে এ গান ভিডিওটিতে। আগামীকাল দশই জুন আইটেম গানটির টিজার উন্মোচন করার কথাও শোনা গেছে বিশ্বস্ত সূত্রে। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাজধানীর একতি রেস্তোরাঁয় সুড়ঙ্গ সিনেমার রাজকীয় মহরত অনুষ্ঠিত হয়। এরপর মার্চ থেকে ঢাকার অদূরে সিলেটের সুনামগঞ্জ, চট্টগ্রাম এবং সর্বশেষ ঢাকাতে এ শুটিং হয়। গেল মাসে একটি অ্যানাউন্সমেন্ট টিজার মুক্তি দিয়ে আসন্ন ঈদে সিনেমাটি মুক্তির ঘোষণা দেওয়া হয় এবং সবশেষে মুক্তি দেওয়া হয় সিনেমাটির ফোরটেস্ট টিজার, যা অভিভূত সাড়া ফেলে অন্তর্জালে। দেশের চলচ্চিত্র ও টেলিভিশন তারকার নিজ নিজ সোশ্যাল মিডিয়াতে টিজার শেয়ার দিয়ে নিজেদের ভালো লাগা এবং সিনেমাটির জন্য শুভকামনা জানান, যা বেশ প্রশংসনীয়, তেমনি বিরল ঘটনাও।